উলঙ্গের আর্তনাদে বাংলার বুক ফাটে, সুই সুতার বর্বরতায় সৃষ্টি কাঁদে, মনে পচন ধরে। সময়ের সভ্যতাকে অসভ্য বানিয়ে হাতে তালি দেয়। নগ্নতায় ভাসে নদী, নগ্নতায় কাঁদে আমার ইজ্জত। জাতের ঘরে জননীর কালের সম্মান হানি, বিচার কাঁদে তাল গাছে আর নরকের আগুনে। সম্ভ্রম হারা হয় জোর জুলুমে আর শক্তিতে। জননীর কলসি ভেঙ্গে ভেতরে প্রজননের মলম। যৌবনের বর্বরতায় অবেলায় জীবন নিয়ে খেলা। মর্মাহত হয় এই বাংলা মায়ের শৈল্পিকতা। তাকিয়ে দেখো কাঁদে হিজল চারণ। দাঁড়িয়ে নদীর কূলে কামিনী গাছ ফুলের সৌরভ দেবে না বলে প্রতিজ্ঞা করেছে। অবৈধ কামনার প্রতিবাদে বাতাস স্তব্ধ হয়ে গেছে। গাছেরা যুদ্ধ করবে, ফুলেরা যুদ্ধ করবে। বন্দুকের বারুদগুলিও কান্না করে। চেয়ে দেখো, পরিপক্কতার স্বাদে লবণ মাখো, ঠোঁটে তেঁতুল স্বাদ নিয়ে জাগে না অঙ্গের ব্যাকরণ। তোমাদের বাক প্রতিরুদ্ধ আমি, চর্মের পাঠশালা আজ কলঙ্কিত, তাঁতের শাড়ী কাঁদে, হায় হায় আমার বাংলাদেশ।